কিস্তি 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 ভাই, সহজ কিস্তিতে দুর্দান্ত ক্যামেরার মধ্যে সহজ কিস্তি আবার পেয়ে যাচ্ছেন এবং অফিসিয়াল ফোনের মধ্যে প্রতিটা মডেলে আপনার হিউজ গিফট পাচ্ছেন ভাই সহজ কিস্তিতে ভাই, যে কোনো ক্রেডিট কার্ড লাগবে না এবং সহজ সহজ কিস্তির মাধ্যমে।
মানে রিয়েলমির ফোন এখন সহজ কিস্তির মাধ্যমে, কোনো ক্রেডিট কার্ড লাগবে না, সহজ কিস্তির মাধ্যমে।
এটা যদি আপনি দেখতে চান প্র্যাকটিক্যালি আপনি চোবাই দেখতে fully waterproof, fully water fully waterproof.
এই যে দেখেন, ওয়াও, এটা কি fully waterproof phone? সবচেয়ে রিজনেবল প্রাইসে আমরা বলবো, একটু দেখাই দিই।
আপনি দেখেন পানির মধ্যে কিন্তু একবারে ইন করে আপনি ইউজ করতে পারেন, আন্ডার ওয়াটারের ছবি তোলা সব কিছু করতে পারবেন দর্শকরা।
এই যে দেখেন, হ্যাঁ চমৎকার। আর এই একটা ফোন কিনলে তিন হাজার টাকা ডিসকাউন্ট, এবং কিস্তির মাধ্যমে নিলে তিন হাজার ডিসকাউন্ট দিবেন।
তিন হাজার টাকা ডিসকাউন্ট, কিস্তির তিন হাজার টাকা ডিসকাউন্ট। আপনি ছয় হাজার তিনশো ব্যাটারি পাচ্ছেন ভাইয়া, ছয় হাজার তিনশো, এত কম দুর্দান্ত ক্যামেরা, সনির লেন্স ইউজ করা, দামি লেন্স ইউজ করা এবং এটার মধ্যে পাচ্ছেন হলো আমাদেরও এটার মধ্যে আইপি সিক্সটি নাইন ভাই।
ছয় হাজার তিনশো, মানে এত কম প্রাইসের মধ্যে। ক্যামেরা কিন্তু দুর্দান্ত ভাই, দেখেন।
এটার সাথে যদি যারা তারেক টেলিকম থেকে পারচেস করবে তাদের জন্য huge gift offer, J B L speaker অথবা ইয়ারবাড যে কোনো একটা চুজ করে নিতে পারে।
হ্যাঁ যে কোনো একটা কেন ভাই, দুইটা দিয়ে দেন ভাই, দেন।
দুইটা দিব, যান দুইটাই দিলাম।
ওকে নিকবেন দেন, হ্যাঁ
এর বাইরেও নিকবেন আছে, এর বাইরেও seven mandatory glass, headphone, stand, O T G, touchpad সব তো আছে। এর বাইরেও আপনি কুপন অফার আছে, পঞ্চাশ থেকে এক হাজার টাকা ক্যাশব্যাক, নাহলে ইনস্ট্যান্ট গিফট পাবেন, ইনস্ট্যান্ট গিফট পাবেন।
হ্যাঁ ওকে,
এরগুলি সব কিছু আপনি কীভাবে নেবেন, একটা প্রিমিয়াম ব্যাগ লাগবে, এই ব্যাকপ্যাকও আপনাকে দিয়ে দিচ্ছি, চমৎকার প্রিমিয়াম একটা ব্যাগ।
হুম একটা ব্যাগ লাগবে, হ্যাঁ একটা ব্যাকপ্যাক, চমৎকার একটি দেখেন প্রিমিয়াম একটি ব্যাকপ্যাকও সাথে পেয়ে যাবেন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। রিয়েলমি ফোনের নতুন আরো একটি ভিডিওতে সবাইকে জানাচ্ছি স্বাগত। ভিউয়ার্স, এর মধ্যে অনেকেই আছেন যারা রিয়েলমির অফিসিয়াল অথবা যে স্মার্টফোনগুলো কেনার কথা ভাবছেন, তাও আবার কি কিস্তির সুবিধায়, তাদের জন্য কিন্তু সুপার স্পেশাল একটি ভিডিও নিয়ে চলে আসলাম রিয়েলমির একটি অফিসিয়াল শোরুমে। এখানে রিয়েলমির ফোন একেবারে সহজ কিস্তির মাধ্যমে তো নিতে পারবেনই, পাশাপাশি রিয়েলমির ফোন কিনলে চমৎকার কিছু গিফট অফারও থাকবে। তার মানে রিয়েলমির ফোন আজকে যারা বেস্ট অফার প্রাইসে কিনতে যাচ্ছেন, আমি বলবো ভিডিওটি একদমই মিস করবেন না। আজকে আমি যে শপটিতে রয়েছি শপটির নাম হচ্ছে তারেক টেলিকম, আর শপটির লোকেশন হচ্ছে ঢাকা মিরপুর এক বাস স্ট্যান্ডের একেবারে পাশে। আসলে আপনারা পেয়ে যাবেন মিং বিউটি পার্লার, তার ঠিক নিচে সমিত ভবনের দুই ও নয় নং দোকান তারেক টেলিকম পেয়ে যাবেন। এখানে আসলে কিন্তু আপনারা সবসময় পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন মোমেন ভাইকে, মূলত মোমেন ভাই কিন্তু আজকে আমাদেরকে পুরো ভিডিওতে তাদের কাছে রিয়েলমির যে ফোনগুলো রয়েছে এগুলোর কনফিগারেশন, আপডেট প্রাইস, কেমন ডিসকাউন্ট পেতে পারবেন, কি কি অফার থাকবে, কিভাবে কিস্তি নিতে পারবেন, সবকিছু সম্পর্কে জানার চেষ্টা করবে। খুবই ট্রাস্টেড একটা সব, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি চাইলে ফোনগুলো কুরিয়ারের মাধ্যমে অর্ডার করে নিতে পারবেন। ঢাকার মধ্যে পেয়ে যাচ্ছেন হোম ডেলিভারি। তো ভিউয়ার্স পুরো ভিডিওটি দেখতে থাকুন, কারণ পুরো ভিডিওটি দেখলে আপনি পেয়ে যেতে পারেন আপনার পছন্দের ফোনটি। তো ভিউয়ার্স আপনি যদি আমার চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, এতে করে আপনি পেয়ে যাবেন আমার ভিডিওটি সবার আগে। তো কথা বাড়াচ্ছি না, চলুন শুরু করি আমাদের আজকের ভিডিও। তো ভিউয়ার্স যা বলছিলাম, আমার সামনে দেখছেন মোহন ভাইকে দেখতে পাচ্ছেন রিয়েলমি সব অফিসিয়াল ফোনগুলো। মোহন ভাই আজকে আমাদের ভিউয়ার্সের জন্য ফার্স্টে কোন ফোনটি দিয়ে দেখানো শুরু করছেন?
ভাই আজকে আমাদের যে ফার্স্টে যে ফোনটাকে দিয়ে দেখাবো এটা হলো নোট সেভেন্টিন, যেটা নোট সেভেন্টিন এটা একদম রিসেন্টলি মডেল এবং সবচেয়ে বড় বিষয় হলো দুইটা ইউনিক ইউনিক কালার, একটা গোল্ড কালার, একটা ব্ল্যাক কালার।
নোট সেভেন্টি। ওকে, ওয়াও,
এবং সবচেয়ে বড় বিষয় হলো এই ফোনটা নোট সিরিজ আমাদের কিন্তু জানেন ভাই দুলাল ভাই, প্রতিটা মানুষের যে কয়টা ভোটার আইডি আছে প্রতিটা মানুষের কাছে এই নোট সিরিজটা আছে, এত পপুলার।
হ্যাঁ এত পপুলার, ওয়াও,
আবার সবচেয়ে বড় বিষয় হলো এটার মধ্যে আপডেট একটা ফিচার দিয়েছে, দেখেন লাইটটা কিন্তু জ্বলতেছে ভাই, পাঁচ লাইটটা, এই পাঁচ লাইটটা আপনি নোটিফিকেশন লাইট হিসেবে সাতটা কালার সিলেক্ট করতে পারবেন, সাতটা কালার আপনি মেসেজ আসলে
কি ভাই পালস লাইট, ওয়াও, সাতটা কালারে। আচ্ছা এটা কি দেখে এমন করা যাবে, ধরেন মনে করেন আমার ওয়াইফ আসলো, ওয়াইফের কল আসলো, সেটাতে আমি রেড কালার দিলাম, মায়ের কল আসলো আমি গ্রিন কালার, এরকম দিতে পারবো তো?
ও হ্যাঁ হ্যাঁ অবশ্যই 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 যে কোনো কালার আপনি সিলেক্ট করতে পারবেন।
ওকে, আচ্ছা আচ্ছা,
এবং সবচেয়ে বড় বিষয় হলো এটার মধ্যে দিয়েছে হলো ব্যাটারিটা যদি ইমাজিনেশন করেন আপনি ছয় হাজার তিনশো ব্যাটারি পাচ্ছেন ভাইয়া, ছয় হাজার তিনশো, এত কম প্রাইস তো পরেই বলছি।
ছয় হাজার তিনশো, মানে এত কম প্রাইসের মধ্যে।
এবং সবচেয়ে বড় বিষয় এটা আচ্ছা, ছয় হাজার তিনশো ব্যাটারি পাচ্ছেন এবং পনেরো ওয়াটের সুপার ভোক চার্জিং পাচ্ছেন।
প্রাইস তো আমি জানি ভাই, সে বললাম আর কি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আগের সেগমেন্টগুলিতে ম্যাক্সিমামগুলিতে দেখবেন টেন ওয়াটের চার্জিংয়ে কিন্তু এই প্রাইসে ইউজ করা হয়। এবং এটার মধ্যে দুইটা ভেরিয়েন্ট আছে ভাইয়া, একটা হলো চার চৌষট্টি পাচ্ছেন এগারো হাজার নয়শো নিরানব্বই এবং চার একশো আঠাশ পাচ্ছেন বারো হাজার নয়শো নিরানব্বই। তেরোর মধ্যে আপনি এই কনফিগারেশনটা পেয়ে যাচ্ছেন। আবার এটার মধ্যে দিয়েছে হলো আপনার octa-core processor two point three gigahertz এবং ক্যামেরার যে ফিচারগুলি এটার মধ্যে কিন্তু আপনি ভাইয়া পাচ্ছেন ডুয়েল ওয়ে ভিডিও।
হ্যাঁ
এই প্রাইসে কিন্তু ডুয়েল ওয়ে ভিডিও কেউ দিচ্ছে না ভাইয়া, কেউ পাচ্ছে না।
ডুয়েল ভিউ ভিডিও আমি একটু দেখাই দেবো, দেখেন এই যে ডুয়েল ভিউ ভিডিও তো দেখাই দিয়েছে।
মোর অপশনে গেলে আপনি ডুয়েল ওয়ে ভিডিওর অপশনটা মানে সামনে পিছে দুই দিকে যেগুলি হাই রেঞ্জগুলির মধ্যে থাকে আপনি এটার মধ্যেও পাবেন ভাইয়া।
চমৎকার চমৎকার।
আবার এইটা যদি আপনি পারচেস করেন তারেক টেলিকম থেকে আপনি হিউজ পরিমাণ গিফট পাবেন ভাইয়া।
আচ্ছা গিফট একটু পরে যাই, আগে বলেন কয়টা ভেরিয়েন্টে পাওয়া যাচ্ছে?
হ্যাঁ হ্যাঁ এটার মধ্যে দুই ভেরিয়েন্ট আছে, একটা চার চৌষট্টি, একটা চার একশো আঠাশ। চার চৌষট্টি পাচ্ছেন এগারো হাজার নশো নিরানব্বই, চার একশো আঠাশ যেটা বারো হাজার নশো নিরানব্বই।
হুম হুম ওকে, এর সাথে কি অফার দিবেন?
এটার সাথে যদি আপনি তারেক টেলিকমে যদি আসেন, এটার সাথে হিউজ গিফট অফার যেটা আপনি পাচ্ছেন ব্লুটুথ নিকব্যান্ড, নিকব্যান্ড তো অবশ্যই থাকবে, এবং এটার বাইরেও আপনি পাচ্ছেন seven metro glass, headphone, stand, O T G cable, touchpen এগুলো তো আছে।
হুম হুম নিকব্যান্ড থাকবে। ওকে, হ্যাঁ হ্যাঁ কুপন, কুপনের মধ্যে কিছু না কিছু তো পাবে,
সাথে আবার একটা কুপন অফার, পঞ্চাশ থেকে এক হাজার টাকা ক্যাশব্যাক, নাহলে ইনস্ট্যান্ট গিফট পাবে, নিশ্চিত গিফট পাবে।
মানে নিশ্চিত পঞ্চাশ টাকা, ভালো ভাগ্য ভালো থাকলে আপনার এক হাজার পর্যন্ত পেতে পারেন।
হ্যাঁ, এক হাজার পর্যন্ত ক্যাশব্যাক। এবং দুলাল ভাইয়ের ভিডিও দেখে যে বলবে যে দুলাল ভাই ভিডিও দেখে সিক্রেট একটা অফার পাবে, অফার পাবে আট নয়টা গিফটের সাথে পাশাপাশি যদি এগুলি সব গিফটগুলি কিভাবে নেবেন, একটা ব্যাকপ্যাকও পেয়ে ব্যাগও দিয়ে দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ সিক্রেট আরো একটি অফার পাচ্ছেন, প্রায় আট নয়টা গিফট কিন্তু আপনারা পেয়ে যাবেন। হ্যাঁ হুম হুম একটা ব্যাগও দিয়ে দিবেন, অলমোস্ট দশটা গিফট। দেখেন চমৎকার এই ফোনটা পারচেজ করলে আপনারা এখান থেকে পেয়ে যাবেন। ভাই অনেকের কাছে তো এই বারো হাজার তেরো হাজার টাকা নাই, তারা কিভাবে ফোনটা নেবে?
হ্যাঁ হ্যাঁ তারা যদি নিতে চায় তারা কিস্তির মাধ্যমে নিতে পারবে, আমাদের কিস্তির মাধ্যমে।
কিস্তির মাধ্যমে দিয়ে দিবেন।
ঢাকার বাইরে থেকেও যদি মানে আমাদের ভিডিওটা দেখা হয় তারা সরাসরি এসে কিস্তির মাধ্যমে সম্পূর্ণ নিতে পারবে।
ওয়াও ওয়াও, জোস জোস। দেখেন এখন কিন্তু তারেক টেলিকমেও কিস্তির অফারটা চলে আসছে। অনেকেই তারেক টেলিকমকে একটি ট্রাস্টেড শপ মনে করেন, কারণ বাংলাদেশের মধ্যে, শুধু ঢাকার মধ্যে নয়, অল ওভার বাংলাদেশের মধ্যে সেকেন্ড আপনার হচ্ছে ওপেনিং শোরুম হচ্ছে তারেক টেলিকম।
ওপেনিং শোরুম।
আচ্ছা ভাই, তারপরে আমরা কোন ফোনটি দেখব?
এরপরে যদি আবার দেখা হয়, এটা আমাদের এরপরের স্টেপে আমাদের আছে C seventy one.
হুম হুম
C seventy ওয়ানের দুইটা ইউনিক ইউনিক কালার দিয়েছে, একটা গ্রিন কালার, একটা হলো হোয়াইট কালার। দুইটার মধ্যেও সেম ফিচার হিসেবে আপনি এটার মধ্যে পাচ্ছেন একটা ছয় হাজার তিনশো ব্যাটারি পাচ্ছেন, এবং এটার মধ্যে আবার আপনি চার্জিং ব্যাকআপের জন্য আপনি চার্জিং ওয়াটও পাচ্ছেন আপনার পঁয়তাল্লিশ ওয়াটের সুপার বুক চার্জ, পঁয়তাল্লিশ ওয়াটের সুপার বুক চার্জিং।
পঁয়তাল্লিশ ওয়াটের। হুম হুম
এবং এটার মধ্যে আপনি পাঁচ লাইটটা ভাইয়া কিন্তু পাচ্ছেন, ওই যেটা আপনার সাতটা কালার সেগমেন্টটা আপনি ইউজ করা যাবে পাঁচ লাইটটা।
পালস লাইট। ওকে, যে পাশে, হ্যাঁ পালস লাইটটা থাকবে, চমৎকার।
হ্যাঁ হ্যাঁ পাঁচ লাইটটা। আবার এটার মধ্যে আপনি ক্যামেরা পাচ্ছেন পঞ্চাশ মেগাপিক্সেল এআই ক্যামেরা, পঞ্চাশ মেগাপিক্সেল এআই ক্যামেরা।
পঞ্চাশ মেগাপিক্সেল।
আর ম্যাট শাইনিং, এটার মধ্যে ভাই একটা জিনিস দেখেন, একটা ময়ূরের পাখার মতো একটা পালকের কিন্তু ডিজাইন লুকটা কিন্তু দিয়েছে।
হুম হুম হ্যাঁ এক পালক, পালক, হ্যাঁ হ্যাঁ আমি এই যে এখানেও দেখা যাচ্ছে, এই যে দেখাচ্ছি আপনাদের।
দুইটার মধ্যেই দুইটার মধ্যে সেম ডিজাইনটা, সুন্দর ডিজাইনটা আপনার ফোকাসিং করেছে।
ওকে
এবং এটার মধ্যে পাচ্ছেন পাঞ্চল ক্যামেরা, ডিসপ্লের মধ্যে মধ্যে কিন্তু ক্যামেরা ইউজ করা হয়েছে।
আচ্ছা পাঁচ ক্যামেরা থাকবে। আচ্ছা একটু সেলফি ক্যামেরাটা দেখাই দিই, এই যে দেখেন।
হ্যাঁ অবশ্যই এটার মধ্যে ডুয়াল ভিডিও সব কিছুই আপনি ওভারঅল পাচ্ছেন।
আচ্ছা আমার কাছে একটু বেশি ভালো লাগছে কেন, এটার মধ্যে ব্যাটারি ব্যাকআপ যেমন ওই আগেরটাও বেশি ছিল, এটার মধ্যে ব্যাটারি ব্যাকআপ বেশি বাট আগে এটা নচ ডিসপ্লে ছিল, এটা কিন্তু পাঞ্চহোল ডিসপ্লে আপনারা পেয়ে যাবেন।
রাইট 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 এটারও ব্যাটারি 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 হ্যাঁ পাঞ্চহোল ডিসপ্লে পাচ্ছেন এক্সট্রা। আবার এটার মধ্যে আপনি পাচ্ছেন হলো চার্জিং ওয়াট, আপনি পঁয়তাল্লিশ ওয়াটের, আপনি ফুল চার্জ হতে পঁয়তাল্লিশ মিনিটের সময় লাগবে, মানে চার্জিং ব্যাকআপ নিয়েও কোনো টেনশন নিতে হবে না।
হুম হুম ওকে,
আর এটার সাথে যদি আপনি তারেক টেলিকম থেকে পারচেস করেন, এটার সাথে আপনি পাচ্ছেন Bluetooth neckband, Bluetooth neckband পাচ্ছেন।
Bluetooth neckband থাকবে।
এর বাইরেও আপনি seven mandatory glass, headphone stand, O T G touchpad, finger sleeve, এটা তো আছেই, সাথে কুপন অফারটা তো থাকছে যে পঞ্চাশ থেকে এক হাজার টাকা ক্যাশব্যাক, নাহলে ইনস্ট্যান্ট গিফট পাচ্ছেন।
হুম হুম
আর এগুলি সব গিফট আপনি যদি নিতে চান, আমাদের সাথে একটা ব্যাগ প্যাকও আমরা দিয়ে দিয়ে দিই একবার সব গিফট।
ব্যাকপ্যাকও থাকবে। আমি একটু আরেকবার বলে দিব, এটা হচ্ছে দুইটা ভেরিয়েন্টে পাওয়া যাচ্ছে, যেটা চার চৌষট্টি,
হ্যাঁ হ্যাঁ অবশ্যই। চার চৌষট্টি, চার একশো আঠাশ পাচ্ছেন হলো বা চোদ্দো হাজার, হ্যাঁ চোদ্দো হাজার নশো নিরানব্বই চার একশো আঠাশ, এবং ছয় একশো আঠাশ পাচ্ছেন পনেরো হাজার নশো নিরানব্বই, ষোলো হাজারের মধ্যে।
ওকে চার একশো আঠাশ। হুম হুম ওকে, আচ্ছা, এটার মধ্যে চৌষট্টি ভেরিয়েন্ট নাই, এটার মধ্যে একশো আঠাশ জিবি।
চৌষট্টি ভেরিয়েন্ট নেই, এটা চার একশো আঠাশ, রাইট, চার একশো আঠাশ।
আচ্ছা, তো এই চমৎকার ফোনটাও যাদের এই চোদ্দ হাজার টাকা বা ষোলো হাজার পাঁচশো টাকা নাকি যেটা নাই তাদের কাছে, তারা কিন্তু কিস্তির সুবিধা নিতে পারবেন।
আর হুম জি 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 নাই, কিস্তির মাধ্যমে, কিস্তির মাধ্যমে আপনি প্রতিটা মডেল আমাদের কিস্তির মাধ্যমে আপনি পারচেস করতে পারবেন, ওটা নিয়ে টেনশন নেই।
ওকে, চমৎকার।
আর আমাদের যদি অ্যাড্রেসটা বলি, মিরপুর এক নাম্বার বাস স্ট্যান্ড, ক্যাপিটাল মার্কেটের অপোজিটে, হ্যাঁ এসে ক্যাপিটাল মার্কেটের অপোজিটে মিম বিউটি পার্লারের নিচে সমিত ভবন দুই বাই নয়, তারেক টেলিকম।
এই বাস স্ট্যান্ড দেখেন দেখা যাচ্ছে, হ্যাঁ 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 ওকে, হুম হুম
জাস্ট আপনি যদি খুঁজে না পান, হেডলাইনে আমাদের নাম্বার দেওয়া থাকবে, জাস্ট আমাদের কল দিবেন, আমরা রিসিভ করে নিয়ে আসবো।
হ্যাঁ হ্যাঁ ওকে, জোস জোস। আচ্ছা আচ্ছা,
এর পরবর্তীতে আমাদের দেখাচ্ছে হলো আমাদের ওয়াটারপ্রুফ ভাই, fully waterproof, fully waterproof seventy five X,
fully waterproof, আবার দাম তো বেশি না ভাই, কম দামে দিতে পারবেন তো, তাই নাকি?
একদম রিজনেবল, পানির দাম, পানির দাম।
এটা কি ডুবাই দেখাই দিবেন নাকি?
এটা যদি আপনি যদি হ্যাঁ অবশ্যই কম, অবশ্যই এটা যদি আপনি দেখতে চান প্র্যাকটিক্যালি আপনি চোখে দেখতে, fully waterproof, fully waterproof, fully waterproof.
এই যে একটা ডুবানো আছে অলরেডি, এই যে দেখেন, ওয়াও, এটা কি fully waterproof phone? সবচেয়ে রিজনেবল প্রাইসে আমরা বলবো, একটু দেখাই দিই, এই যে দেখেন, হ্যাঁ চমৎকার।
আপনি দেখেন পানির মধ্যে কিন্তু একবারে ইন করে আপনি ইউজ করতে পারেন, আন্ডার ওয়াটারের ছবি তোলা সব কিছু করতে পারবেন সব।
আচ্ছা আচ্ছা, তো চমৎকার এই ফোনটা সম্পর্কে একটু বলেন। এর মধ্যে
এটার মধ্যে আপনি পাচ্ছেন হলো আমাদের দেওয়া আছে হলো ছয় জিবি র্যাম, ছয় একশো আঠাশের মধ্যে পাচ্ছেন, এবং পাঁচ হাজার ছয়শো ব্যাটারি পায়, পাঁচ হাজার ছয়শো ব্যাটারির পাশাপাশি পঁয়তাল্লিশ ওয়াটের সুপার বুক চার্জিং, পঁয়তাল্লিশ ওয়াটের সুপার বুক, এবং পাঞ্চহোল ক্যামেরা পাচ্ছেন, এবং ওয়াটারপ্রুফ তো আইপি সিক্সটি নাইন আছেই, তারপর ওয়াটারপ্রুফ পাচ্ছেন।
হুম পঁয়তাল্লিশ ওয়াটের, হুম
এবং এটার মধ্যে পাচ্ছেন হলো Helio G eighty one ultra series, যেটা গেমিং সিরিজের প্রসেসর ইউজ করে, জি জি সিরিজের গেমিং সিরিজ, যারা গেমিং লাভার তারা এটা দিয়ে প্রচুর গেম খেলতে পারবে।
হেলিও জি এইটটি ওয়ান। হুম হুম ভাই আমার কাছে কিন্তু ফ্রন্ট ক্যামেরা ভালো লাগছে ভাই, জোস ক্যামেরা। হ্যাঁ
পুরা মানে অস্থির ক্যামেরা ইউজ করা হয়েছে, এবং লেন্সটা আপডেট আমাদের সনি লেন্স ইউজ করা, যার কারণে আপনি সামনে পিছিয়ে দুই দিকেই লেন্সটা আপডেট পাবেন এবং ছবিও ক্লিয়ার আসবে এবং ডুয়েল ভিউ ভিডিও পাবেন ভাইয়া।
হুম হুম আচ্ছা আচ্ছা, এটা পানির নিচে গিয়েও ছবি তোলা যাবে।
পানির মধ্যেও আপনি ছবি আন্ডার ওয়াটার দেখবেন, মোর অপশনে, ক্যামেরা অপশনে, মোর অপশনে আন্ডার ওয়াটারও ছবি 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 ফটোগ্রাফি আছে।
হুম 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 মোর অপশনে আন্ডার ওয়াটার ফটোগ্রাফি আছে। আপনারা জাস্ট এখানে দেখেন, ধরেন ফ্রেন্ড সার্কেল নিয়ে আপনারা চলে গেলেন হচ্ছে সুইমিং পুলে।
এটা মোর অপশনে যান দেখবেন, হ্যাঁ রাইট,
সুইমিং পুলে যাওয়ার আগে আন্ডার ওয়াটার ফটোগ্রাফি যেটা ঢুকবেন, ঢোকার পরে হ্যাঁ কন্টিনিউ দিয়ে আপনারা জাস্ট পানির নিচে দিয়ে যাবেন, পরে বাটন দিয়ে আপনারা ছবি তুলতে পারবেন, ভিডিও করতে পারবেন।
সুইমিং পুল মোর অপশনে দেখবেন আন্ডার ওয়াটার একবার পানির মধ্যে নিয়ে একবারে ইউজ করবেন, রাইট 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 রাইট।
এই সুবিধাটা আপনারা এখান থেকে পেয়ে যাবেন।
আর এটা যদি যারা তারেক টেলিকম থেকে পারচেস করবে তাদের জন্য হিউজ অফার আছে।
হ্যাঁ
এটার সাথে আপনি জেবিএল এর স্পিকার অথবা ব্লুটুথ ইয়ারবাডস যে কোনো একটা চুজ করে নিতে পারবেন।
স্পিকার, ইয়ারবাডস, হ্যাঁ ওকে,
এর বাইরেও আপনি থাকবে হলো নিকব্যান্ড, নেকব্যান্ডটাও দিয়ে দিচ্ছি।
লিখবেন। হুম
আর এর বাইরেও full glass, headphone, stand, O T G cable, touchpad, সাতটা গিফট তো আছেই, সাতটা গিফট আছে।
ওকে, জোস। দেখেন, হ্যাঁ
হ্যাঁ, এর বাইরেও কুপন অফার আছে, পঞ্চাশ থেকে এক হাজার টাকা ক্যাশব্যাক, নাহলে ইনস্ট্যান্ট গিফট পাচ্ছেন।
হ্যাঁ
এবং এর পাশাপাশিও যদি আপনি এগুলি সব কিছু কীভাবে নেবেন, সব কিছু আপনি আমার ব্যাগের মধ্যে আমরা দিয়ে দিই।
সবগুলো ব্যাকপ্যাক আপনারা পেয়ে যাবেন।
ব্যাগের কিন্তু কালার আছে, কালার ছয় একশো আঠাশ পাচ্ছেন,
আচ্ছা আমি একটু বলে দিই, এটা হচ্ছে কত জিবি? ছয় জিবি একশো আঠাশ জিবি, ছয় একশো আঠাশ জিবি। এটা হচ্ছে আপনার I P sixty nine water and dust resistant ফোনটা আপনারা পাবেন মাত্র সতেরো হাজার নয়শো নিরানব্বই টাকার মধ্যে।
nine waterproof, সতেরো হাজার নয়শো নিরানব্বই, একদম আঠারো হাজারের মধ্যে আপনি ফোনটা
তারপরেও অনেকে চিন্তা করছেন ভাই আঠারো হাজার টাকা তো নাই, কিন্তু ওয়াটার প্রুফ ওয়াটার প্রুফ ফোনটা আমার লাগবে। তারা কি করবেন, আপনারা কিছু ডাউন পেমেন্ট করে এখানে কিস্তির মাধ্যমে নিতে পারবেন, সেই সুবিধাটা আপনারা এখান থেকে পেয়ে যাচ্ছেন।
কিস্তি, হ্যাঁ কিস্তির মাধ্যমে নিতে পারবেন, নিতে পারবেন, সেই সুবিধাটা পেয়ে যাবেন। এটা রিয়েলমি আর সিরিজ, আর সিরিজ আমাদের নাম্বার সিরিজ realme twelve, টুয়েলভটা কিন্তু আমাদের জানেন ভাইয়া অ্যামোলেড ডিসপ্লের মধ্যে এটা আনা হয়েছে।
এরপরে কোনটা দেখাবেন? realme twelve. হ্যাঁ,
অ্যামোলেড ডিসপ্লে পাচ্ছেন, in display fingerprint, in display fingerprint.
wow.
আর ক্যামেরাতে ইউজ করা হয়েছে সনি লেন্স ইউজ করা।
আচ্ছা ক্যামেরাটা একটু দেখাই দিই, কি বলেন?
সনির লেন্সটা আপনি দেখেন, একবারে সচ্ছল ক্যামেরা আসবে, একবারে সচ্ছল সচ্ছল ক্যামেরা আসবে।
ওয়াও, জোস জোস ক্যামেরা ভাই, দেখেন
এটার মধ্যে আপনি ভাই, এটার মধ্যে কিন্তু চার্জিং ওয়াট অনেক হাই, এটা কিন্তু আপনি সাতষট্টি ওয়াট শো করা, বাট বক্সে কিন্তু আশি ওয়াটের চার্জিং পাচ্ছেন ভাই, আশি ওয়াটের চার্জার পাচ্ছেন, আশি ওয়াটের চার্জিং ইউজ করা।
কত ভাই? আশি ওয়াটের চার্জার,
তাহলে গেস করেন যে কত সময় চার্জ হবে, একদম সে অল্প সময়ের মধ্যে।
খুব অল্প সময়ের মধ্যে চার্জ করে নেবে।
এবং খুবই লাইট ওয়েট ফোন, খুবই হালকা লাইট ওয়েট ফোন।
হুম হুম
এটার মধ্যে দিয়েছে কোয়ালকম স্ন্যাপড্রাগনের six eighty five six nanometer chipset, একদম six nanometer gaming chipset use করা।
হুম
কারণ আমরা সচরাচর সবাই জানি কোয়ালকম কিন্তু গেমিং চিপসেট, আপনি গেম টেম স্মুথলি রানিং করতে পারবেন।
হুম হুম
এবং এটার মধ্যে পাচ্ছেন হলো আপনার একশো বিশ হার্টজ, টাচটা করে দেখেন ভাই, একদম স্মুথলি টাচ ইউজ করা একবার, হ্যাঁ হ্যাঁ একদম স্মুথলি টাচ করতে পারবেন।
হ্যাঁ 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 ওকে, একশো বিশ হার্টজ, খুবই স্মুথ একটা পারফরমেন্স পাবেন আপনারা।
আর এটা গেমিং এর জন্য কোয়ালকম স্ন্যাপড্রাগন, কারণ সবাই কিন্তু জানে এক নাম্বার পজিশনে কোয়ালকম স্ন্যাপড্রাগন
গেমিং এর জন্য কেমন হবে এটা? ওকে, আচ্ছা এটা আমার কাছে ভালো লাগছে কি ডিসপ্লে রেজলিউশনটা খুবই ভালো, তেমনি করে AMOLED display, in display fingerprint আপনারা পেয়ে যাবেন।
খুবই ভালো। হ্যাঁ AMOLED display. এবং গেস করেন ভাই এটা কত হতে পারে, প্রাইস কিন্তু খুবই রিজনেবল প্রাইসে পাচ্ছে।
দাম তো কত, সাতাইশ আঠাইশ এরকম হবে।
এটা একবার ডিসকাউন্ট প্রাইসে চলতেছে ভাই।
কত ভাই?
দেখেন এই যে সাতাইশ হাজার নশো নিরানব্বই ছিল, এখন চব্বিশ হাজার নশো নিরানব্বই, এখন চব্বিশ হাজার নশো নিরানব্বই, তিন হাজার টাকা ডিসকাউন্ট পাচ্ছেন।
ও ছিল সাতাইশ হাজার নয়শো নিরানব্বই ছিল, চব্বিশ হাজার নয়শো নিরানব্বই, তিন হাজার টাকা ডিসকাউন্ট কে।
ডিসকাউন্টে এক একবারে পঁচিশ হাজারে পারচেস করতে পারবে দর্শকরা,
ওকে, তার মানে এই একটা ফোন কিনলে তিন হাজার টাকা ডিসকাউন্ট, এবং কিস্তির মাধ্যমে নিলে তিন হাজার ডিসকাউন্ট দিবেন।
তিন হাজার টাকা ডিসকাউন্ট, তিন কিস্তির তিন হাজার টাকার ডিসকাউন্ট কিস্তির মাধ্যমে।
ওয়াও, জোস ভাই।
এবং এটার সাথে যদি তারেক টেলিকম থেকে কেউ পারচেস করে তাহলে এখান থেকে পাবে হিউজ পরিমাণ গিফট, যেরকম আপনি ব্লুটুথ ইয়ারবাড অথবা জেবিএল যে কোনো একটা চুজ করে নেবেন।
জেবিএল স্পিকার যে কোনো একটা নিকব্যান্ড থাকবে, একটা একটা ফ্যান দিয়ে দেন না ভাই, একটা ফ্যান দিয়ে দেন, সামনে গরম, দেন দিয়ে দেন, একটা ফ্যান দিয়ে দেন।
এটা আপনার নিকব্যান্ড থাকবে। এর বাইরেও আপনি হ্যাঁ ফ্যানটা দিব, যান আপনি বলতেছেন ফ্যানটাও দিয়ে দিলাম, ফ্যানও দিয়ে দিয়ে দিচ্ছি।
হ্যাঁ
এর বাইরেও আপনি seven battery, glass, headphone, stand, O T G cable, touchpad সব কিছু তো পাচ্ছেনই।
হ্যাঁ
এর বাইরে আপনি কুপন অফার আছে পঞ্চাশ থেকে এক হাজার টাকা ক্যাশব্যাক, নাহলে ইনস্ট্যান্ট গিফট এখান থেকে পেয়ে যাবে।
ওকে, ওয়াও, জোস,
এত গিফট কীভাবে নেবেন, এত গিফটটা আমরা একটা ব্যাকপ্যাকও প্রোভাইড করে দিয়েছি এটার সাথে
ব্যাগটাকে করে দিয়ে দেবেন। ওকে জোস। এই অফারটা নেওয়ার জন্য কোথায় আসবেন? ঢাকা মিরপুর এক নম্বর বাস স্ট্যান্ডের একেবারে পাশে আপনারা আপনারা পেয়ে যাবেন হচ্ছে তারেক টেলিকম, সেটা হচ্ছে মিং বিউটি পার্লার একেবারে নিচে আসবেন, পেয়ে যাবেন ইনশাআল্লাহ।
তারেক টেলিকম পেয়ে যাবেন।
তারপরে কোনটা দেখবো? হ্যাঁ
আর এরপরে আমাদের একদম ফোরটিন সিরিজ ভাই, গেমিং সিরিজ আর একটা ফোন যেটা আপনার ফোরটিন সিরিজ ফোরটিন টি, হ্যাঁ ফোরটিন টি, ফোরটিন টিটা হলো আমাদের গেমিং একদম ফোরটিন টি।
হুম ওকে, ফোরটিন টি, রিয়েলমি ফোরটিন টি,
এটার আপনার গেমিং চিপসেট হিসেবে ইউজ করা হয়েছে ডায়মেনসিটি ছয় হাজার তিনশো এবং সিক্স ন্যানোমিটার চিপসেট ইউজ করা হয়েছে এবং আট দুশো ছাপ্পান্নর মধ্যে পাচ্ছেন ভাইয়া। এটার মধ্যে আট দুশো ছাপ্পান্ন পাচ্ছেন এবং এটার মধ্যে পাঁচল ক্যামেরা, একশো বিশ হার্টজ এবং এটার মধ্যে আপনি পেয়েছেন ছয় হাজার ব্যাটারি ভাইয়া, কারণ হাই রেঞ্জের মধ্যে কিন্তু ম্যাক্সিমাম পাঁচ হাজার ব্যাটারি থাকে, এটা আপনি ছয় হাজার তিনশো ছয় হাজার ব্যাটারি পাচ্ছেন একদম ছয় হাজার ব্যাটারি এবং সাথে চার্জিং ওয়াটও হাই পাচ্ছেন, পঁয়তাল্লিশ ওয়াটের super VOOC charging, fast charging use করা হয়েছে।
হুম হুম ছয় হাজার হাজার। হুম হুম
এবং এটার মধ্যে আপনি পাচ্ছেন ভাই waterproof, waterproof I P sixty nine.
waterproof I P sixty nine. Okay
এইটার মধ্যে পানিতে দেওয়া যায়, এটা আপনি সিক্সটি নাইন পাচ্ছেন, একদম পানিতে আপনি ইন করে চেক করে নিতে পারবেন, ওটা সমস্যা নেই।
হুম হুম ওকে ওকে চমৎকার।
আর এটার মধ্যে কালার পেয়ে যাচ্ছেন একটা পার্পেল আর একটা ব্ল্যাক, দুইটা কালারই অ্যাভেলেবেল।
হ্যাঁ হ্যাঁ গেমিং এর জন্য বেস্ট হবে তো চিপসেটটা?
এবং এখানে গেমিংয়ের জন্য বেস্ট হবে। ডায়মেনসিটি ইউজ করা, ডায়মেনসিটি ইউজ করা ছয় হাজার তিনশো সিক্স ন্যানোমিটার চিপসেট ইউজ করা।
হ্যাঁ, ডাইমেনশন। ওকে, আর যে ছয় হাজার এমএইচ এর ব্যাটারি, এটাকে চার্জ করার জন্য কত ওয়াটের চার্জার দেওয়া হয়েছে?
হ্যাঁ, ছয় হাজার পঁয়তাল্লিশ ওয়াটের super VOOC charging, super VOOC charging use করা, ফাইভ জি একটা ফোন।
পঁয়তাল্লিশ ওয়াটের চার্জ দেওয়া হয়েছে। ফাইভ জি একটা ফোন। আচ্ছা, এটা রেগুলার প্রাইসটা হচ্ছে,
রেগুলার প্রাইসটা পেয়েছেন একত্রিশ হাজার নশো নিরানব্বই, মানে বত্রিশ হাজার আপনি এই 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 ফোনটা এই ফোনটাও কিস্তির মাধ্যমে নেওয়া যাবে।
এই ফোনটা কিস্তির মাধ্যমে নেওয়া যাবে। ওকে জোস। আচ্ছা
এবং এটার সাথে শুধু কিস্তি না, এর বাইরেও যদি আপনি গিফট অফার যেগুলো আছে তারেক টেলিকমে যারা আসবে তাদের জন্য জেবিএল স্পিকার বা ব্লুটুথ হেডফোন নিকব্যান্ড সাথে দিয়ে দিচ্ছি, ফ্যানও দিয়ে দিচ্ছি।
হুম ওকে, ফ্যান থাকবে সাথে।
এর বাইরেও আপনি সেভেন মেট্রোডের glass headphone stand O T G cable এগুলো তো আছে, সাথে এগুলি সব কিছু আপনি একটা ব্যাকপ্যাকের মাধ্যমে আপনি নিয়ে একটা ব্যাকপ্যাক
এবং এই সবগুলো গিফট নেওয়ার পরেও অনেকে চিন্তা করে ভাই সব গিফটও দেন ভাই, কিছু ডিসকাউন্টও করে দেন আমাদেরকে।
ডিসকাউন্ট যদি করে দেয় তাহলে পঞ্চাশ থেকে এক হাজার টাকা ক্যাশব্যাক, নাহলে ইনস্ট্যান্ট গিফট একটা পাবেন, একটা কুপন অফার আছে।
ও জোস, দেখেন মানে গিফট তো পাবেনই, আবার ডিসকাউন্টের জন্য কিন্তু একটু আপনার লাখটাকে যাচাই করে দেখতে পারেন।
অফার অবশ্যই অবশ্যই এটা কিন্তু শুধুমাত্র তারেক টেলিকমের ক্ষেত্রে, কোনো অন্য জায়গায় কিন্তু এই অফারগুলি নাই, যেটা শুধু তারেক।
পঞ্চাশ টাকা তো পাবেন, ভাগ্য ভালো হলে বেশি পাবেন। ওকে জোস, চমৎকার।
আর একটা জিনিস বলি, ঢাকার বাইরে যারা পারচেস করতে চাচ্ছেন যদি আমাদের ফোনটা, তাদেরকে বলি হাজার বিশ টাকা বিকাশের মাধ্যমে পাঠানোর পরে অর্ডার কনফার্ম করার পরে যেই ফোনটা আপনি পারচেস করবেন ওই ফোনের মডেলটা বলে আমাদের যেই গিফটগুলো আছে সব একসাথে প্যাক করে আপনার কোরিয়ারের গন্তব্যে পৌঁছানো হবে এবং ওইখান থেকে রিসিভ করার পরে আপনি বাকি টাকা পেমেন্ট করবেন।
হ্যাঁ, গিফট সহ পাঠিয়ে দিবেন?
গিফট সহ পাঠিয়ে দিব, গিফট সহ পাঠিয়ে দিব।
ওকে জোস ভাই।
এবং এরপরে যদি দেখা হয় একবার লাস্ট যেটা আমাদের গেমিং সিরিজ ভাই দেখছেন, এটা ফোরটিন সিরিজ একদম গেমিং সিরিজ, পাবজির স্পন্সর আমাদের পাবজি একদম গেমিংয়ের জন্য ই করা।
এর এর হ্যাঁ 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 ওকে, এটা কি পাবজি খেলা হতো নাকি ভাই এটা? ওকে,
আর এটার মধ্যে সবচেয়ে বড় বিষয় হলো আপনার কোয়ালকম স্ন্যাপড্রাগন সবাই কিন্তু চায় ভাই, এটা কোয়ালকম স্ন্যাপড্রাগনের সিক্স জেন ইউজ করা, ফোর ন্যানোমিটার চিপসেট ভাই, একদম গেমিং রাফ ইউজ করতে পারবে এবং গেমিং স্মুথলি রানিং করতে পারবে।
welcome Snapdragon. হুম হুম
এবং এটার মধ্যে ইউজ করা হয়েছে সেম ছয় হাজার ব্যাটারি ইউজ করা হয়েছে, পঁয়তাল্লিশ ওয়াটের সুপার ভোক চার্জিং ইউজ করা হয়েছে, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, দুর্দান্ত ক্যামেরা, সনির লেন্স ইউজ করা, দামি লেন্স ইউজ করা।
ক্যামেরা কিন্তু দুর্দান্ত ভাই, দেখেন
এবং এটার মধ্যে পাচ্ছেন হলো আমাদেরও এটার মধ্যে আইপি সিক্সটি নাইন ভাই, একদম ওয়াটারপ্রুফ।
আইপি সিক্সটি নাইন। অস্থির ভাই, অস্থির।
অনেক ব্র্যান্ডে কিন্তু বিয়াল্লিশ হাজারও কিন্তু ওয়াটারপ্রুফ দেয় না, কিন্তু এটার মধ্যে আপনি আপনি ওয়াটারপ্রুফে পানি সেগমেন্ট বা যে আন্ডার ওয়াটারের ছবি নেওয়া সব কিছুই করতে পারবেন, এটা নিয়ে ই করতে হবে না।
হুম হুম ওকে,
আর এটার সাথে যদি যারা তারেক টেলিকম থেকে দাম ভাই এটা একদম রিজনেবল প্রাইসে পাচ্ছেন কনফিগারেশন অনুযায়ী একচল্লিশ হাজার নয়শো নিরানব্বই, বিয়াল্লিশ হাজারে পাচ্ছেন।
এটার দামটা কত ভাইয়া? হুম হুম একচল্লিশ হাজার নয়শো নিরানব্বই। কত জিবি এটা?
এটা হলো বারো জিবি র্যাম ভাই, বারো দুশো ছাপ্পান্ন।
বারো জিবি র্যাম।
এখন অনেকে মনে করতে পারেন ভার্চুয়াল কিনা, আসলে তা না ভাই, এখানেই দেখাইতে পারেন একদম বারো জিবি দাও, বারো দুশো ছাপ্পান্ন ইউজ কর, বারো জিবির সাথে ষোলো জিবি আরও অ্যাড করা যাবে, আরও ষোলো জিবি অ্যাড করা আর হিউজ।
ওকে আচ্ছা, হুম হুম বারো জিবির সাথে কি আরো বারো জিবি বাড়ানো যাবে? আরো ষোলো জিবি? ওরে ভাই, হিউজ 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 স্টোরেজ পাওয়া যাবে।
আর এটার এটার সাথে যদি যারা তারেক টেলিকম থেকে পারচেস করবে তাদের জন্য huge gift offer, J B L speaker অথবা ইয়ারবাড যে কোনো একটা চুজ করে নিতে পারে।
হ্যাঁ যে কোনো একটা কেন ভাই, দুইটা দিয়ে দেন ভাই, দেন।
দুইটা দিব, যান দুইটাই দিলাম।
ওকে নিকবেন দেন।
এর বাইরেও নিকবেন আছে, এর বাইরেও seven mandatory glass, headphone, stand, O T G, touchpad সব তো আছে।
হ্যাঁ
এর বাইরেও আপনি কুপন অফার আছে, পঞ্চাশ থেকে এক হাজার টাকা ক্যাশব্যাক, নাহলে ইনস্ট্যান্ট গিফট পাবেন, ইনস্ট্যান্ট গিফট পাবেন।
হ্যাঁ ওকে,
এরগুলি সব কিছু আপনি কীভাবে নেবেন, একটা প্রিমিয়াম ব্যাগ লাগবে, এই ব্যাগ প্যাকও আপনাকে দিয়ে দিচ্ছি,
হুম একটা ব্যাগ লাগবে। হ্যাঁ একটা ব্যাকপ্যাক, চমৎকার একটি দেখেন প্রিমিয়াম একটি ব্যাকপ্যাকও সাথে পেয়ে যাবেন।
প্রিমিয়াম একটা ব্যাগ।
এই অফার কেউ মিস করবেন না। যারা হচ্ছে আপনার রিয়েলমির phone, official phone, authorize phone নিতে চাচ্ছেন, অবশ্যই আপনারা ভিজিট করতে পারেন তারেক টেলিকমে। ভাই লোকেশনটা একটু বলে দেবেন আপনাদের।
লোকেশনটা হলো মিরপুর এক নম্বর বাস স্ট্যান্ড নামার সাথে সাথে দেখবেন একটা ক্যাপিটাল মার্কেট, ক্যাপিটাল মার্কেটের অপোজিটেই মিম বিউটি পার্লারের নিচে সমিত ভবন দুই বাই নয় নম্বর শপ, তারেক টেলিকম।
আচ্ছা মোমিন ভাই, ফোন তো দেখালেন ভাই, অনেকে তো ফোনের সাথে আপনার হচ্ছে অ্যাক্সেসরিজ, গ্যাজেট এগুলো পারচেজ করতে যায়, সেটা কি আছে?
হ্যাঁ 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 আমাদের অনেক অনেকে দেখা যাচ্ছে কি আসার সাথে সাথে অনেক সময় এক্সেসরিজ নিয়ে ভোগান্তিতে পড়ে, ওইটা ভোগান্তিতে হবে না, আমাদের এখানেই এক্সেসরিজ আছে।
হ্যাঁ এখানেই আছে।
এখানে আপনি যদি চান ওরাইমোর কিছু গ্যাজেট আছে, আপনি ওরাইমোর গ্যাজেট কিনতে পারবেন এবং প্রতিটার সাথে আপনি টেন পার্সেন্ট আপনি ক্যাশব্যাক ই পাবেন।
হুম হুম হ্যাঁ হ্যাঁ
আর যেটাই নেন আপনার ওইটা ডিসকাউন্ট আমরা করে দিব। আপনার ভিডিও দেখে যদি বলে যে আমি দুলাল ভাই ভিডিও দেখে আসছি, টেন পার্সেন্ট করে দিব।
ওকে, হ্যাঁ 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 চমৎকার,
এবং রিয়েলমিরও আমাদের অফিসিয়াল ইয়ারবাড থেকে শুরু করে নিকব্যান্ড সবই আছে, ওয়ারেন্টি সহ, ওয়ারেন্টি সহ একবার ছয় মাস তিন মাস যে কোনো ওয়ারেন্টি আপনি এখান থেকেই বুঝে নেবেন, সমস্যা নেই।
ওয়ারেন্টি সহ এগুলো সব পাওয়া যাবে। ওকে চমৎকার ভিউয়ার্স, ভিডিওটি আজকে আমরা এখানে শেষ করবো। যারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিও শেষ করবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।